যে টিউমার ব্লাস্ট হওয়ার কথা ছিল এবং তার পাশে অন্যান্য লোকজন থাকলে তারও এফেক্ট করার কথা ছিল, ব্যাড এফেক্ট করার কথা ছিল, তা কিছু না হয়ে শুধু খেলার ছলে ব্রেন টিউমারটা উধাও করে দেন আমার পূজনীয় অবিন দাদা। ডাক্তার সবকিছু মুছে ধুয়ে একটু রক্ত প্রয়োজন ছিল, তার শরীরে রক্ত কম ছিল, রক্তের ব্যবস্থা করার জন্য বললেন এবং সেলাই দিয়ে বললেন দু একদিন পরেই তাকে ছেড়ে দেওয়া হবে, তার জন্য কোনো কিছু ভাবতে হবে না, সে সম্পূর্ণ সুস্থ আছে। তার
বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আমার জীবন পথে সারথি পরম প্রেমময় Sri Sri Thakur Anukul চন্দ্রের শ্রীচরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের পরিবেশনা। শ্রদ্ধা বাবা মায়েরা, এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আনন্দিত জয় গুরু। আমি Masterdilip, আমাদের ইউটিউব চ্যানেল Muhini Nondon এর পরিবেশনায় আপনাদের সম্মুখে হাজির হয়েছি পরম প্রেমময় Sri Sri Thakur অনুকূল চন্দ্রের ভাবাদর্শী কিছু ধর্মকথা নিয়ে। তো শ্রদ্ধা দাদা মায়েরা, আপনাদের কাছে নিবেদন, যদি আপনি আপনাদের চ্যানেল নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকুন তাহলে আমাদের চ্যানেলটি একটু লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন বা কেমন লাগছে, আর সবশেষে যদি ভালো মনে হয় তো ভিডিওটা শেয়ার করে দেবেন। তো আজকে আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে আমাদের বর্তমান আচার্যদের ওনার যে জ্যেষ্ঠ ছেলে আমাদের পূজনীয় অবিন দাদা, সেই অবিন দাদাকে নিয়ে। শ্রদ্ধা দাদা মায়েরা, আমরা আমাদের পূজনীয় অবিন দাদা সম্পর্কে অনেক গুরুবাইদের অনেক ধরনের মতানৈক্য কিংবা অনেক ধরনের মনোভাব রয়েছে, আর নন সৎসঙ্গীদের কথাই নেই। তো অবিন বাবু বয়সে আসলেই তো কম বয়সের, ওনার বয়স মাত্র কত সেটা আপনারা জানেন। তো যাই হোক, তো সেই অবিন বাবুর কাছে অনেকেই সিনিয়র গুরু ভাইরা বা অনেক প্রাক্তন সিনিয়র যে ঋত্বিকবৃন্দ রয়েছে, অনেকেই পূজনীয় অবিন দাদার কাছে মাথা নত করতে যেন একটু ইতস্তত। আমি কারো কারো বলছি, অনেকেই বলতে খুব কম সংখ্যক লোক এমন, কিন্তু বেশিরভাগ ঋত্বিক দাদারা বয়সের দিকে বার্ধক্য হলেও বেশি হলেও অবিন দাদাকে সেই শ্রদ্ধার আসনে পুজো করেন বা আসনে বসিয়ে দেন, এতে কোনো সন্দেহ নাই। আর কিছু কিছু আমাদের ঋত্বিক দাদারা আছেন যারা অবিন বাবুকে ঠিক এই আসনে তারা বসাতে যেন অনিচ্ছুক। আসলে অবিন দাদা কে, তার কাছে কেন আজ মানুষ লাইন ধরে তার কাছে একটু কথা বলার জন্য, তার একটু আশীর্বাদ নেওয়ার জন্য মানুষ ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে? অবিন দাদার মধ্যে কি আছেন এমন?
আজকে আপনাদের সামনে কি মূলত এই বিষয়টা নিয়েই আমি আলোচনা করব। কেন বয়স্ক লোকেরাও তার বাবার বয়সে কিংবা তার বাবার চেয়ে তার দাদার বয়সের, আমাদের প্রাক্তন আমাদের যে দাদা ছিলেন, সে দাদার অর্থাৎ বাবা দাদার বাবা, সে দাদার বয়সের ঋত্বিক বৃন্দ কিন্তু এখনো অনেকেই জীবিত আছেন। তারাও কেন গিয়ে শ্রী শ্রী অবিন দাদার মতো তার নাতির বয়সে একটা ছেলের কাছে মাথা নত করে তার আশীর্বাদ প্রাপ্তি হওয়ার জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেন? তো আসলে আপনি যদি আমাদের গ্রুপে হয়ে থাকুন, ভিডিওটা শুনুন, অবশ্যই ভালো লাগবে, সারাটা ভিডিও শুনুন। দেখুন, আমার অবিন দাদা সম্পর্কে, অবিন দাদা কে আসলে যদি ওনাকে চিনতে হয়, বুঝতে হয়, তার কাছে যেতে হবে, তার সঙ্গ করতে হবে। তো আসলে বাস্তবে তো এটা আমাদের হয়ে ওঠে না। আমাদের প্রাত্যহিক জীবনে অনেক কাজকর্ম, আমাদের জীবনের প্রয়োজনে যে ধারাবাহিক কাজ আছে সেই প্রয়োজনীয় হোক আর যে কোনো কারণেই হোক, আমরা প্রয়োজনীয় অবিন দাদার কাছে থেকে ওনাকে উপলব্ধি করার মতো আমাদের হয়ে ওঠে না। যাই হোক, তাই ওনার যে টুকটাক ঘটনা আছে, যে ঘটনাগুলা সোশ্যাল মিডিয়ায় কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা জানতে পারি, বুঝতে পারি, তা থেকে আমাদের অনুভব করে নিতে হয়। ঠিক সেইভাবে শ্রী শ্রী অবিন দাদার একটা লীলার কথা আপনাকে বলছি। ওই লীলা থেকেই আপনি আমি বুঝতে পারবো যে আসলে অবিন দাদার কে বা কেন মানুষজন লাইন ধরে তার কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য বা তার কাছে আশীর্বাদ নেওয়ার জন্য, তাকে ভক্তি করার জন্য, তাকে একটু প্রণাম করার জন্য, তাকে মনের একটু কথা বলার জন্য অপেক্ষা করে থাকেন। এক দাদা ঠাকুর বাড়িতে এলেন তার ছেলেকে নিয়ে। তার ছেলের একটা কঠিন রোগ হয়েছে, ব্রেন টিউমার। এই ব্রেন টিউমারের কারণে তিনি ভারতের চেন্নাই সহ চেন্নাই বা যেসব ভারতের যেসব স্থান, সেটা আপনারা আমার চেয়ে ভালো জানেন, যেহেতু বাংলাদেশের মানুষ, আমি সব জায়গার কথা বলতে পারবো না। ভারতের মানে গুরুত্বপূর্ণ যেসব জায়গাতে অপারেশন হয় সেই সব জায়গাতে এই দাদা তার ছেলেকে নিয়ে গেছে অপারেশন করানোর জন্য, যেহেতু ব্রেন টিউমার। কিন্তু ডাক্তাররা বলছে খুবই ক্রিটিক্যাল, ওনার অপারেশন করতে গেলে যে কোনো মুহূর্তে এই টিউমারটা ব্রাস্ট হয়ে যেতে পারে, আর সেই ব্রাস্ট হওয়ার সাথে সাথে সেই রোগীটা মারা যাবে এবং সেটা যে কোনো মুহূর্তে হয়ে যেতে পারে। তার জন্য কোনো মানে বাধা কোনো সময় নেই যে দুদিন পরে, 2 মাস পরে, 1 বছর পরে, এরকম কোনো ধরা বাঁধা কোনো সময় লিমিটেড নাই, যে কোনো মুহূর্তে এখনই হয়ে যেতে পারে। এই ভেবে অনেক সিনিয়র অভিজ্ঞ ডাক্তাররাও কিন্তু ওনার অপারেশন করতে রাজি হননি। উনি নিরুপায় হয়ে যখন কোনো ডাক্তার, কোনো হসপিটাল তার চিকিৎসার দায়িত্ব নিচ্ছে না, তিনি নিরুপায় হয়ে তার ছেলেকে নিয়ে চলে আসলেন দেওঘরে। কারণ উনি ছিলেন পরম প্রেমময় Sri Sri Thakur অনুকূল চন্দ্রের একজন অনুসারী বা তার দীক্ষিত। তিনি ভাবলেন আচার্যদেবের কাছে গিয়ে বিষয়টা একটু জানাবেন বা ওনার কাছে একটু নিবেদন করবেন, অন্তত মন মানসিকভাবে একটু শান্তি পাবে। কথা আছে না, যখন পৃথিবীতে কেউ তার জন্য থাকে না, তখন স্বয়ং ভগবান তার জন্য থাকেন, তিনি অপেক্ষা করেন তার কাছে চলে আসার জন্য। ঠিক তেমনি এই দাদারও মনে পড়েছে যে আমার তো গুরুদেব রয়েছে Sri Sri Thakur Anukul Chandra, ওনার কাছে গিয়ে আমি আমার ছেলেকে নিয়ে একটু মনের কথাটা বলবো। তো উনি তো সরাসরি নেই, বর্তমান আচার্যদেবের মাধ্যমেই আমরা ঠাকুরকে উপলব্ধি করে থাকি। বর্তমান আচার্যদেবের কাছে এলেন তার ছেলেকে নিয়ে, এসে সেই কথাগুলো তার ছেলেকে দেখিয়ে নিবেদন করলেন, আগে আমার ছেলেটি হয়তোবা বাঁচবে না, তার এই সমস্যা, সব কিছু বললেন, অনেকগুলো কাগজপত্র দেখিয়েছেন, সব কিছু দেখে শুনে বুঝে আমার আচার্যদেব বললেন, এই অবিনকে একটু ডাকতো। তা আমাদের পূজনীয় অবিনদা চলে আসলেন। ডাকার পরে আমার আচার্যদেব বলেন, যা ওই ছেলেটার কথাগুলো শুন, ওর কথা শুনি ওর কি করতে হবে প্রয়োজনীয় ব্যবস্থা তুই করে দে। তো আমাদের শ্রদ্ধেয় পূজনীয় অবিন দাদা সেই ছেলেটিকে নিয়ে নাট মন্দির থেকে চলে গেলেন। উনি যেখানে বসেন আমরা দেখেছি আচার্যদেবের বাড়িতে ঢুকতেই ডান দিকে যে একটা জায়গা আছে, ওই জায়গাটাতে তিনি ওই ছেলেটিকে নিয়ে এবং ছেলেটির বাবাকে নিয়ে তিনি চলে গেলেন। গিয়ে সোজা প্রশ্ন করলেন, ক্রিকেট খেলা হয়? কখনো খেলেছেন ক্রিকেট? সেই ছেলেটিকে আপনাদের জ্ঞাতার্থে বলে থাকি, সেই ছেলেটি কিন্তু ঠিক অবিন দাদার সমবয়সী ছিল। তো সেই জন্য ছেলেটিকে প্রশ্ন করছি, ক্রিকেট খেলা হয় বা ক্রিকেট খেলছেন কখনো, মনে আছে ক্রিকেট খেলা? সে অসুস্থ ছেলেটি বলছে, আগে হ্যাঁ অনেক খেলেছি, কিন্তু এখন তো আমি অসুস্থ, আর খেলতে পারি না। আজ ক্রিকেট খেলবো আপনাকে নিয়ে, চলুন মাঠে চলুন ক্রিকেট খেলবো। সেই ছেলেটি বাবা মনে মনে ভাবছে, হায়রে এবার দিল সব কিছু বুঝি শেষ করে। ডাক্তার বলেছেন হাড়তে যেন সতর্ক থাকে, একটু শক্ত নাড়া পড়লেও কিন্তু টিউমারটা ব্লাস্ট হয়ে যেতে পারে। গাড়ির যে জাসরিং হয়, যে একটা মানে ঝুলন্ত গাড়ির যে একটা ঝাঁকার বা জাসরিং বলি আমরা, ওটা কে কোন ভাষায় বলেন, যে সেই ঝাঁকারেও কিন্তু ঝাঁকুনিতেও কিন্তু টিউমারটা ব্লাস্ট হতে পারে, এমন কথাই ডাক্তার বলে দিয়েছিলেন। এবার সেই দাদাটি ভাবছে, এখন যদি ক্রিকেট খেলতে যায়, ক্রিকেটের একটা হুচট কোনোভাবে তার মাথায় পড়ে কিংবা শরীরে শক্ত কোনো ঝাঁকুনিত টিউমারটা ব্লাস্ট হয়ে যাবে, এই বুঝে আমার ছেলের এভাবেই বুঝি মৃত্যু হবে। যাক, হয় যদি হোক, ঠাকুর বাড়িতে যদি তার মৃত্যুটা হয় তো সেটা অনেক সুখের হবে, অনেক ভালোর জন্য হবে। আর ঠাকুর যা করেন তো মানুষের মঙ্গলের জন্য করেন। সেইখানে তার মনকে বুঝ দিয়ে ছেলেকে বলছে, যাও অবিন দাদা যেহেতু বলছেন তার সাথে ক্রিকেট খেলতে যাও, খেলো গিয়ে। ছেলেটিও এখনো কিছু আকপাস না ভেবে না চিনতে খুশি হয়ে অবিন দাদার সাথে ক্রিকেট খেলতে চলে গেলেন। আমাদের ফিলান্থ্রপি অফিসের সামনে যে খালি জায়গাটা আছে না, সেই খালি জায়গাটাতে চলে গেলেন ক্রিকেট খেলার জন্য। অবিন দাদা বল মারছেন আর সেই ছেলেটি ব্যাট নিয়েছেন। তো প্রথমে একটি বল মেরেছেন, ছেলেটি ব্যাট লাগাতে পারে নাই। যাই হোক, দ্বিতীয় বলটা সোজা অবিনবাবু মারলেন কোথায়? সেই ছেলেটির মাথায় এসে পড়ল। মাথায় এসে পড়ল বলের আঘাত। সেই বলের আঘাতে সাথে সাথে ওই যে তার ব্রেন টিউমারটা ছিল ভিতরে, টিউমারটা ফেটে যায়। ফেটে ফিটকি দিয়ে অনেক রক্ত পুঁজ পয়জন বের হতে থাকলো। সাথে সাথে লোকজন এসে তাকে ধরে সোজা নিয়ে চলে গেলেন সৎসঙ্গ মেডিকেলে। মেডিকেলে যাওয়ার পর ডাক্তাররা দেখে তো অবাক, তিনি তো এখনো জীবিত আছেন এবং ভালো আছেন, সুস্থ আছেন। উনি বলছেন যে আমার যে পেইন ছিল এতদিন, একটা ব্যথা ছিল, সেই ব্যথাটা যেমন ক্রমাক্রমে উপশম হচ্ছে, সে সুস্থ বা এই কথাগুলো বলতে পারছি ছেলেটি, যেখানে ব্রেন টিউমার ব্লাস্ট হওয়ার সাথে সাথে মারা যাওয়ার কথা, মেডিকেলে নেওয়া হচ্ছে, তখন ছেলেটি সুস্থ, আর সেই পয়জনগুলো ঝরে ঝরে পড়ছে। ডাক্তার সেগুলো মুছিয়ে দিয়ে বলছে যে ব্রেন ব্লাস্ট হওয়ার, যে টিউমারটা ব্লাস্ট হওয়ার কথা ছিল এবং পাশে যারা থাকবে তাদেরও একটা বিপদে আশঙ্কা ছিল, কিন্তু কিছু না হয়ে শুধু খেলার ছলেই টিউমার উধাও। সেটা দাদা ভাইরা, কথাটা একটু মন দিয়ে শুনবেন। যে টিউমার ব্লাস্ট হওয়ার কথা ছিল এবং তার পাশে অন্যান্য লোকজন থাকলে তারও এফেক্ট করার কথা ছিল, ব্যাড এফেক্ট করার কথা ছিল, তা কিছু না হয়ে শুধু খেলার ছলে ব্রেন টিউমারটা উধাও করে দেন আমার পূজনীয় অবিন দাদা। ডাক্তার সবকিছু মুছে ধুয়ে একটু রক্ত প্রয়োজন ছিল, তার শরীরে রক্ত কম ছিল, রক্তের ব্যবস্থা করার জন্য বললেন এবং সেলাই দিয়ে বলেন দু একদিন পরেই তাকে ছেড়ে দেওয়া হবে, তার জন্য কোনো কিছু ভাবতে হবে না, সে সম্পূর্ণ সুস্থ আছে, তার টিউমারের অপারেশন হয়ে গেছে। এই হচ্ছে আমার অবিন দাদা। বুঝতে পারছেন যে সিনিয়র ডাক্তাররা, অভিজ্ঞ ডাক্তাররা তো অপারেশনের দায়িত্ব নিয়েছিল, ভয় পাচ্ছিল, সেই রোগীকে কিভাবে অপারেশন করলেন আমার পূজনীয় অবিন দাদা। এই হচ্ছে অবিন দাদার লীলা, আর এই হচ্ছে বর্তমান আচার্যদেবের লীলা, আচার্য পরম্পরা। আমরা জানি বর্তমান আচার্যদেবের পরবর্তীতে আমাদের অবিন দাদাই হবেন সৎসঙ্গে প্রধান আচার্য, মানে পরবর্তী আচার্যদেব। তো আচার্যদেব যিনি হন, সাধারণ যে কেউ ইচ্ছে করলেই আচার্য হতে পারেন না। ঠাকুরের সেই গুণাবলী, সেই আচরণিক কার্যক্রম, অ্যাক্টিভিটিস তার মধ্যে থাকলেই তিনি আচার্যের সেই আসনে উপবেশন করতে পারেন, নতুবা সবার ভাগ্যে হয় না। ঠাকুরের বর্দার আরও অনেক ছেলে ছিল, আমাদের প্রায়ত দাদারাও অনেক ছেলে ছিল, মানে বাবাই দাদারা আরও বেঙ্কিদা, আরও অনেক ভাই আছেন, আরও অনেকেই তো আছেন সৎসঙ্গ পরিবারে, কিন্তু সবাই তো আচার্যদেব হচ্ছেন না। যারা হচ্ছেন তাদের মধ্যে তাদের অন্যদের চেয়ে ওনারা কি একটু আলাদা নয়? এই জিনিসটা মাথায় রেখে যদি আমরা সৎসঙ্গে চলি, তাহলে আচার্যদেবকে ভক্তি শ্রদ্ধা করা মানে ঠাকুরকে ভক্তি শ্রদ্ধা করা। আচার্যদেবের মাধ্যমে আমরা ঠাকুর আশীর্বাদ প্রাপ্ত হতে পারবো। দাদা মারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। আবারও বলছি, আমাদের ভিডিওটা শেয়ার না করে থাকলে, ভালো লেগে থাকলে ভিডিওটা শেয়ার করে দেবেন আপনার ফেসবুক আইডিতে।